হাই বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, Stock market এর সরকার ট্রেডার্সের বাংলা চ্যানেল। আমাদের কিন্তু বেশিরভাগ ভিডিও হিন্দিতে হয়, আশা করি আপনারা সবাই জানেন যারা কন্টিনিউ ভিডিও দেখছেন। রোজই আমি একবার বলি এটাকে। তো আজকের এই ভিডিওটায় আমরা কিন্তু কথা বলবো যে কালকের জন্য কোন কোন স্টক, এবং স্রেফ কালকের জন্য নয়, কালকের পরে যারা শর্ট টার্ম একটা ভালো রেজাল্ট পেতে চান তাদের জন্য কোন কোন স্টক ভালো হবে। তো খুব ছোট ভিডিওর মধ্যে দিয়ে আমি জিনিসটাকে কভার করার চেষ্টা করব, কারণ আজকেও একটু টাইম আমার কাছে কম আছে। তো প্রথম স্টক আমি যেটা আপনাদেরকে বলার চেষ্টা করব, ওলা ইলেকট্রিক। সবাই জানেন ওলা ইলেকট্রিক, এবং রিসেন্টলি আইপিও এসেছিলো। আইপিও আসার পর একটা সুন্দর রানা পেতে দেখা গিয়েছিল এবং তারপর একটা প্রফিট বুকিং এসেছে। আলটিমেটলি ওলা ইলেকট্রিকের ব্যালেন্স শিট ভালো নয়, কিন্তু এদের বিজনেস বা অন্য দিক দিয়ে কাজ করে এরা কিন্তু কোনো না কোনো নিজের জায়গা তৈরি করে নেবে, এটা এক্সপেকটেশন আছে। ওকে, তো এর মধ্যে টেকনিক্যাল কি আসছে? তো টেকনিক্যাল যেটা প্রফিট বুকিং এসেছিলো, যেটা ডাউনফল এসেছিলো, সেই ফলটাকে কোনো না কোনো জায়গায় এরা সাস্টেন করার চেষ্টা করছে। এবং প্রাইস অ্যাকশন অ্যাকর্ডিং যদি কথা বলি তাহলে 120 টাকার উপরে স্টেবল করলে এই স্টকটা শর্ট টার্মের জন্য আপনার কিছু 5% 10% এরকম একটা রেজাল্ট দিতে পারে। ওকে, নেক্সট স্টকের কথা বলবো আমরা জ্যোতি ল্যাব। জ্যোতি ল্যাব এবং ওআইএল। জ্যোতি ল্যাব খুব সুন্দর, খুব সুন্দর। আমরা যে অ্যাকর্ডিং ক্লাসের মাধ্যম দিয়ে স্টুডেন্টদের শেখাই সেই অ্যাকর্ডিং দেখতে গেলে এখানে একটা আমাদের টেকনিক্যালি সাপোর্ট পয়েন্ট, ক্যান্ডেলস্টিকের দিক থেকে হ্যামার ক্যান্ডেল এবং মুভিং অ্যাভারেজের দিক থেকে একটা মুভিং অ্যাভারেজের সাপোর্টে এসে এটা ক্লোজিং হয়েছে। তো একটা মাল্টিপল পয়েন্ট আমরা বলতে পারি যে জ্যোতি ল্যাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো আশা করছি জ্যোতি ল্যাব 550-এর ওপরে যদি কালকে একটু সাস্টেন্স করে তাহলে আপনি ইন্টারডে বেসিসেও আপনি টার্গেট পাবেন নিয়ার অ্যাবাউট 560 টাকা। এবং হোল্ডিংয়ের জন্য যারা মনে করেন যে 1-2 মাসের জন্য হোল্ডিং করবেন তাদের জন্য আমার মনে হয় এই যে রেঞ্জ মানে 588-90, এরপরে কিন্তু আবার একটা শানদার র্যালি এর মধ্যে দেখা যেতে পারে। ওকে, এখানে আরও একটা বিশেষ জিনিস যেটা দেখুন যে প্রিভিয়াস যে লাইফ টাইম হাই ছিল সেটা ছিল 554-55-র কাছাকাছি। তাহলে এই লেভেলের উপরে যদি একদিন দাঁড়িয়ে যায় তাহলে ভেবে নিন যে শর্ট টাইমে আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। ওকে, নেক্সট আছে অয়েল। অয়েল স্টকটা কিন্তু খুব সুন্দর মোমেন্টাম দেয়। যারা ইন্টারডে স্টক খোঁজেন তারা এরকম ধরনের কিছু 5টা বা 7টা বা 10টা স্টকের একটা বাস্কেট করবেন, স্রেফ সেই বাস্কেটের স্টকগুলোকে ফলো করবেন। আপনাকে 500, 100, 200 স্টকের খোঁজার কোনো দরকার হবে না। দেখবেন এর মধ্যে দিয়েই আপনি কিন্তু খুব ভালো ইন্টারডে প্রফিট করে নিতে পারছেন। ওকে, তো অয়েলের চার্টে আমরা কি দেখতে পাচ্ছি, একটা মাল্টিপল বেস সাপোর্ট। এবার এই মাল্টিপল বেস সাপোর্টটা কী জিনিস সেটাকে বোঝা এবং শেখার জন্য sarkartraders সবসময় আপনাদের welcome করছে যে আপনি প্রথমে শিখুন, তারপরে Stock market এ পয়সা লাগান। তো আশা করছি যে অয়েল স্টকটা কালকে যদি আজকের হাইকে ব্রেক করে স্টেবল করতে পারে তো এখান থেকে ইন্টারডে টার্গেটও দেবে এবং শর্ট টার্মে আপনাকে একটা ভালো রেজাল্ট নিয়ার অ্যাবাউট 700 টাকার কাছাকাছি, 690 টাকার কাছাকাছি টার্গেট কিন্তু আপনাকে দিতে পারে। ওকে, এবং গতকাল যে স্টকগুলোর নাম বলেছিলাম একবার দেখিয়ে দিই আপনাকে, E2E, 1 point এবং VLS ফাইন্যান্স এবং তার সঙ্গে আমি বলেছিলাম সান টিভি, যেটা নিফটির সঙ্গে জড়িত স্টক, তার মধ্যে নিফটির সঙ্গে রিলেটেড করে একটা ভালো রেজাল্ট দেবে। তো যদি আপনি দেখে থাকেন গতকালের ভিডিও, অবশ্যই এটাকে র্যাকি করুন যে কি সেটা সঠিক হয়েছে কিনা না হয়েছে কিনা, তারপরে সরকার ট্রেডার্সের উপরে বিলিভটা আনবেন। কখনোই বলি না যে চোখ বন্ধ করে সবার আগে সরকার ট্রেডার্সকে বিশ্বাস করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ইয়েস, ওকে। তো সরকার ট্রেডার্সের রেজাল্ট দেখুন আগে, তারপরে সরকার ট্রেডার্সকে সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট যে কালকের জন্য স্টক আসছে ডলার, বায়োকন অ্যান্ড জিও ফাইন্যান্স। আপনি যদি পার্টিকুলারলি বলেন যে এতগুলো স্টকের মধ্যে পার্টিকুলার একটা স্টকের নাম বলুন যেটাই আপনি নিজে ইনভেস্ট করবেন, সেখানে কিন্তু এই তিনটে স্টকের মধ্যে আমি বলবো যে এর মধ্যে কোনটি সবথেকে বেটার আমার কাছে মনে হচ্ছে। ওকে, ডলার ইন্ডেক্সে মুভিং এভারেজ কনফার্মেশন অ্যাকর্ডিং আমি যেটা দেখতে পাচ্ছি যে দুটো স্ট্রং মুভিং এভারেজ যেটা টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে ইউজ করা হয়, তার একদম সঙ্গম পয়েন্ট, কি বলা হয় সঙ্গম পয়েন্ট। ওকে, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম পয়েন্ট। ওকে, তো ঠিক এই স্টকটার মধ্যেও কিন্তু গঙ্গা যমুনা সরস্বতী একটা সঙ্গম পয়েন্ট আমি দেখতে পাচ্ছি এবং এই পয়েন্টটাকে ব্রেকআউট হওয়ার পর यानी কি 525 টাকার উপরে যদি স্টেবল করে তো শর্ট টাইমে এবং মিড টার্মে আমরা একটা খুব ভালো রেজাল্টের মধ্যে পেতে চলেছি। ওকে, নেক্সট স্টক আমি বলবো এখানে বায়োকন। বায়োকনের মধ্যে কি টেকনিক্যাল দেখতে পাচ্ছি না, এখান থেকে 4-5 দিন আগে আমার হিন্দি চ্যানেলেও বায়োকনের জিজ্ঞাসা করেছিলাম যে এটা কিন্তু একটা লাইফ টাইম হাইকে ব্রেক করছে এবং ডবল টপ বানিয়েছিল যেটাকে ব্রেক করেছিল। কিন্তু যখনই কোনো স্টক সাডেনলি একটা ব্রেক করে, আপনারা কি করেন, এরকম জায়গায় কোথাও না কোথাও বাইং করে ফেসে যান, আর যখন নিচে আসে তখন লস নিয়ে বেরিয়ে যান, যখন আপনি বেরিয়ে যান তারপরে আবার স্টকটা মুভ করে আর বলেন আরে এ গন্ডগোলের সদা হয়ে যাচ্ছে, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো উল্টোপাল্টা হবে না কখন, যখন কিনা আপনি নিজে ভালো করে শিখে বুঝে এটাকে করবেন। ওকে, তো বায়োকনের উপরে যেটা আমার ভিউ আছে যে নেক্সট কালকে যদি আজকের হাইকে ব্রেক করে আবার একটু স্টেবল করে, এখান থেকে কিন্তু একটা শানদার রেজাল্ট। এবং আপনি কথাটা মিলিয়ে নেবেন যে এখান থেকে 3 মাস পরে বায়োকনের লেভেলটা একবার দেখে নেবেন যে বায়োকন কোথায় আছে। যদি কিনা ইন্ডিয়ান Stock market একটা হিউজ ক্রাশ হয়, সবসময় কিন্তু এটা মাথায় রাখতে হবে, যখনই ইনভেস্টার ইনভেস্ট করে তখন তাদের মাথায় রাখতে হবে যে ইন্ডিয়ান স্টক মার্কেটের rhythm next 3 month next 6 month কী আছে। ওকে, তো লাস্ট স্টক আমি কথা বলবো জিও ফাইন্যান্স, এবং তারপরেই বলবো যে সবথেকে বেটার স্টক আমার কাছে কোনটা। তো জিও ফাইন্যান্সের কথা বললে এখানে জিও ফাইন্যান্স আমরা দেখতে পাচ্ছি যে কোথা থেকে কোথায় এসছিল, কি ননস্টপ র্যালি দিয়েছিল এবং তারপরে একটা প্রফিট বুকিং দেখতে পেয়েছিলাম। কিন্তু সেই প্রফিট বুকিংটাকে লাস্ট উইক আমরা একটা হাই ভলিউমের সঙ্গে ব্রেকআউট দেখেছিলাম। যখনই একটু আগে কি বললাম বাইকনের ক্ষেত্রে, যখনই কোনো স্টক একটা সাডেনলি ব্রেকআউট দেয় সে কিন্তু রিট্রেস হওয়ার জন্য আসে, এবং এই স্টকটাও ঠিক রিট্রেস হওয়ার জন্য এসেছিল এবং আজকে আবার এটাকে বুলিশ সেন্টিমেন্টস এতে ফিরে এসছে। এবং আশা করব যে গত দিনের হাইটাকে यानी কি 345-46 লেভেলটাকে ব্রেক করার পর এখানে আমরা শর্টলি একটা ইন্টারডে টার্গেটও দেখতে পাবো এবং যারা হোল্ডিং পারপাস নিতে চান তারাও একটা টার্গেট পাবেন। এই কটা স্টকের মধ্যে সবথেকে বেটার যদি আমি স্টক কোনো সিলেকশন করতে চাই, তো আমি যে mid term holding stock selection করতে চাই তা আমি সিলেকশন করবো ডলারকে। ওকে, 525 টাকার উপরে এবং 500 টাকার নিচে একটা স্টপ লস লাগিয়ে ডলারকে আমি হোল্ডিং করব। এবং বায়োকন এবং জিও ফাইন্যান্স এবং জ্যোতি ল্যাব সবকটা স্টকই টেকনিক্যাল বেস খুব ভালো এবং এর ফান্ডামেন্টাল দেখলেও অতটা খারাপ পাবেন না। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদেরকে ইনক্রিজ করবেন, তাতে বাংলায় আরও নলেজেবল ভিডিও আপনাদেরকে দিতে পারি। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।